সবসময় মাছ মাংস খেতে কি ভালো লাগে? মাঝে মাঝে ভিন্ন রকম একটা খাবার হলে কিন্তু মন্দ হয় না, কি বলেন? আজকে ডাল আর ডিম দিয়ে মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা দিয়ে ভাত খেতে পারবেন এক থালা। তার জন্য লাগবে এক কাপ মসুরের ডাল। এবার এই মসুরের ডালটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর লাগবে তিনটা ডিম, সাথে দিতে হবে স্বাদ মতো লবণ এবং চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে কিন্তু কাঁচামরিচও দেওয়া যাবে। এবার ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার একটা ওভেন প্রুফ বাটিতে ঢেলে নিতে হবে। ওভেন প্রুফ বাটি যদি না থাকে সেক্ষেত্রে স্টিলের বাটিতে ঢেলে নিলেও কিন্তু হবে। এবার একটি প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন দিতে হবে হাফ টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা। আর দিতে হবে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা দুই মিনিট কষিয়ে ডালগুলো দিয়ে দিতে হবে। ডালটা কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। এবার মশলার সাথে ডাল সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এখন একটু ঢেকে দিতে হবে। ডালটা হতে থাক, আর এদিকে আমরা যে ডিমটা রেডি করে রেখেছিলাম সেই ডিমটা ভাপিয়ে নিতে হবে। তার জন্য একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। আর স্ট্যান্ডের উপরে এই যে ডিমের বাটিটা এইভাবে বসিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে দশ মিনিটের জন্য। এদিকে ডালে যে পানিটা ছিল সেই পানিটা শুকিয়ে ডাল কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ ভালো করে কষিয়ে নেওয়া হলো। এবার আরেকটু ভালো করে নেড়েচেড়ে দুই কাপ পানি দিয়ে দিতে হবে। এবার আবারও ডালটা হতে থাক, আর এদিকে ডিমটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে এই ডিমটা হতে। এখন ডিমটাকে ঠান্ডা করে একটা ছুরি দিয়ে এভাবে কেটে নিতে হবে। আপনাদের পছন্দ মতো বড় ছোট সাইজ করে কেটে নিতে পারবেন। ডিমগুলো কাটা হয়ে গেলে এবার ডালের মধ্যে দিয়ে দিতে হবে। ডালে পানি দেওয়ার পরপরই কিন্তু এই ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো দিয়ে এবার ঢেকে দিতে হবে। দেখুন, ঢাকনার উপর দিয়ে দেখা যাচ্ছে ডিমগুলো কিভাবে ফুলে উঠেছে। এই ডিমের টেস্টটা কিন্তু একটু অন্যরকম, খেতে ভীষণ মজা হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এবার কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে হবে। ডালটা আস্তে আস্তে থাকবে কিন্তু ধরা মাত্রই গলে যাবে, এইরকম করে রান্না করতে হবে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। রান্না কিন্তু এখনো পুরোপুরি শেষ হয়নি। এবার যেটা করতে হবে সেটা হলো একটি প্যানে এক টেবিল চামচ ঘি এবং সামান্য কিছুটা তেল দিয়ে শুকনো মরিচ এভাবে ভেজে নিতে হবে। তারপর গরম গরম ডালের উপরে ঢেলে দিতে হবে। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক টেস্ট হবে। এই নেন, অনেক মজার একটা রেসিপি দিয়ে দিলাম। এবার বাসায় যখন ইচ্ছা তখন তৈরি করে নিন।